আসসালামু আলাইকুম সম্মানিত ভোটারবিন্দু,
ধন্যবাদ
তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন।
সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
মীর শাহ আলমের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। যেদিকে যাই সেদিকেই শুনি তারেক রহমানের জয় হবে।
এই ধানের শীষ,
মাগো তোমার একটি ভোটে ধানের শীষ মার্কা বিজয় হবে।
খালি ধানের শীষ। কথা কও, কথা কও, ধান লাগা, ধান লাগা।
ভোট দিবেন না যারে তারে, আপনার ভোটের মূল্য আছে। সব হয়েছে একজোট, ধানের শীষে দাও ভোট।
কথা কও, কথা কও, ধানের শীষ।
কৃষক শ্রমিক একজোট, ধানের শীষে দাও ভোট।
গাড়ি আছে তো,
যাওয়ার সময় বলে যাই, ধানের শীষে ভোট চাই।
কে রে? না
মীর শাহ আলম ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, ম্যাডাম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, শিবগঞ্জবাসীর মার্কা ধানের শীষ মার্কা।
খালি ধানের শীষ। হ্যাঁ সামনে গেছে তো।
যাকে ডাকলে কাছে পাই সে মোদের মীর শাহ আলম ভাই। ভোট দিবেন না যারে তারে, আপনার ভোটের মূল্য আছে। ভোট দিবেন যোগ্য লোকে, আপনার ভোটের মূল্য আছে। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
যা গাড়ি ঢুকাছে, ঢুকো, যা যা।
মাগো তোমার একটি ভোটে ধানের শীষ মার্কা বিজয় হবে।
আবার ধানের শীষ,
শিবগঞ্জবাসীর মার্কা ধানের শীষ মার্কা। সাঁইত্রিশ বগুড়া দুই শিবগঞ্জ আসনের মীর শাহ আলম ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। আমরা সবাই এক হব, ধানের শীষ মার্কাই ভোট দেব। ভোট দেব কিসে? ধানের শীষে। ভোট দেব কিসে? ধানের শীষে। যাওয়ার সময় বলে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই।
খালি ধানের শীষ।
মা বোনদের বলে যাই, এই মার্কা আছে, এই আছে, কোন সে মার্কা? ধানের শীষ। সবাই বলো ধানের শীষ। জোর হলো না ধানের শীষ, বাল্লি খাচ্ছে ধানের শীষ। পেট ভরে ভাত খাবো, ধানের শীষে ভোট দেব। সবাই বলো ধানের শীষ। শালম ভাইয়ের মার্কা আছে, ধানের শীষ, ধানের শীষ, সবাই বলো ধানের শীষ।
দেখেন, অবশ্যই আমরা গণসংযোগ করতেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি ভোটের জন্য। দেখেন সবাই খুশি ধানের শীষ মার্কা পেয়ে মীর শাহ আলম ভাই।
দোয়া করবেন।
ভাই নাকি চিনছো কে?
ওটা আমার জন্য দোয়া করেন।
এর জন্য আমি এটা কাট করে দেব, ঠিক আছে? কৃষক কার্ড, এই কৃষক কার্ড দিয়ে আপনি এতদিন তো পান নাই, পাচ্ছেন কিছু? টাকা তো আর আমি দেবো না, তারেক জিয়াও দেবে না, সরকার থেকে ব্যবস্থা করবে। তাহলে আমরা আপনার জন্য যদি একটা কৃষক কার্ড দিই, আপনি যদি ধানের শীষের থেকে ওঠে, শালম ভাই যদি ওঠে, হ্যাঁ এই যে রাস্তা, এই যে দেখেন, এই যে রাস্তা, ওইখানে তো বিভিন্নভাবে বলে কয়া করা হয়েছে, এর থেকে এদিক দিয়ে রাস্তা পুরোটা করে দেবো।
উঠি তো আল্লাহর রহমত।
এই যে স্কুল, আমাদের কোনো বিল্ডিং হয়েছে? হ্যাঁ, তাহলে আপনি কি চান এলাকার যদি উন্নয়ন হয়? এই যে স্কুলের বিল্ডিং একটা ইনশাল্লাহ যদি ওটা সরকার গঠন করে পাওয়া যাবেন। আর আপনার জন্য কৃষক কার্ড আমি একটা দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
খালি ধানের শীষ। কথা গো, কথা গো, ধানের শীষ। খালি আরন ভাই ধানের শীষ। কথা গো, কথা গো, এ ধানের শীষ। আহ! কথা গো, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, আবার ধান লাগা, খালি ধানের শীষ, এ ধানের শীষ, খালি ধানের শীষ, আবার ধানের শীষ, আবার ধানের শীষ।
জোরে জোরে।
যে বগুড়ার মাটি শুধু বিএনপির ঘাঁটি না, বগুড়ার মাটি হচ্ছে বিএনপির শক্ত ঘাঁটি, সবচেয়ে শক্ত ঘাঁটি হচ্ছে বগুড়ার মাটি। আমি আপনাদের এই সন্তান, বহু বছর পরে আল্লাহর রহমতে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পেরেছি। আপনাদের সকলের কাছে দোয়া চাই যাতে ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আমরা যাতে, আমি ব্যক্তিগতভাবে যাতে দেশ এবং দেশের মানুষের কাজে নিয়ে নিজেকে নিয়োজিত করতে পারি, এই দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সকলে ইনশাআল্লাহ ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।